হ্যালো, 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 আমার আওয়াজ শোনা যাচ্ছে? হ্যালো, যদি কেউ দেখতে পাও আমাকে একটুখানি জানাবে। হ্যালো, হ্যালো, কেউ যদি দেখতে আমার লাইভটা দেখতে পাও একবার একটুখানি জানাবে যে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছ? কেউ কি দেখছো আমার লাইভটা? একটু জানাবে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। আওয়াজ শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবে। আমার সকল ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির যে সহযোদ্ধারা আছে সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আজকের আমার লাইভ শুরু করছি। আজ আমার লাইভে আসার কারণ হচ্ছে, মূলত আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত, আমাদের জীবন থেকে আজ দশ বছর চলে গেছে। আমাদের যে দশ বছর চলে গেছে, আমাদের বয়সগুলো শেষ করে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র কমিশনের ভুলে, একমাত্র কমিশন এই এক যে সমস্ত ভুল ভ্রান্তি করেছিল তার মাসুল আজকে আমাদেরকে দিতে হচ্ছে। কিন্তু আমরা চাই না আমাদের জীবন থেকে যে দশটা বছর চলে গেছে, সেই দশটা বছর চলে যাওয়ার জন্য আমাদের জীবন থেকে আরও দশটা বছর শেষ হয়ে গেছে, আমরা বঞ্চিত হয়ে গেছি। আজকে আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত। অনেকে কিন্তু প্রথম লিস্টে না স্থান পাওয়া সত্ত্বেও যখন পরবর্তীকালে লিস্ট প্রকাশ করা হয় তখন কিন্তু কমিশনের যে এইট থ্রি বি রুলস না মানার জন্য অনেকেই কিন্তু বাদ হয়ে যায়। এবং সেই আমাদের দু হাজার চোদ্দো সালের যে নোটিফিকেশান ছিল যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ, সেই সেই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু এখন আপাতত কাউন্সেলিং চলছে। প্রথমবারের কাউন্সেলিং হয়ে গেছে, দ্বিতীয় কাউন্সেলিং শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের সেই কোনো রকমভাবেই আমরা সব জায়গা থেকে ব্রাত্যই থেকে গেছি। আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন কর্মসূচি করেছি, বিভিন্ন রাস্তায় আন্দোলনে নেমেছি, মহামিছিল করেছি, শিক্ষা দপ্তর, কালীঘাট, আচার্য সদন, বিকাশ ভবন, শিক্ষামন্ত্রীর কাছে কোথাও ডেপুটেশন, কুণাল ঘোষের কাছে কোথাও ডেপুটেশন দিতে বাকি রাখিনি। সবাই বলেছেন যে ঠিক আছে, আপনাদের ব্যাপারটা দেখা হচ্ছে এবং দেখা হবে, কিন্তু কোনোভাবেই সেইটা দেখা হয়নি। এবং আমরা গত এগারোই ডিসেম্বর আমরা আন্দোলন এক মহামিছিলের ডাক দিয়েছিলাম নবান্ন অভিযানের, কিন্তু সেখানে আমরা নবান্ন অভিযানে পুরোপুরি নবান্নেতে যেতে পারিনি। আমরা পারমিশন পেয়েছিলাম ওয়াই ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত, এবং সেখান থেকে আমাদের পাঁচজন প্রতিনিধিকে নিয়ে যাওয়া হয়েছিল নবান্নে ডেপুটেশন দিতে যাওয়ার জন্য। এবং আমরা নবান্নে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং আমরা আবার চব্বিশে ডিসেম্বর, আগামী চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার আবার আমরা এক মহামিছিলের ডাক দিয়েছি, যেখানে আমাদের দাবিটা আমরা উপস্থাপন করব এবং এসএসসি ভবনে যাব এবং আচার্য সদন, বিকাশ ভবন, সব জায়গায় আমরা আমাদের ডেপুটেশন কপি তুলে দিতে চাই সবার হাতে এবং শিক্ষামন্ত্রীর হাতেও তুলে দিতে চাই যে আমরা সবাই টেট পাস ট্রেন্ড যোগ্য ক্যান্ডিডেট, আমরা কেউ অযোগ্য নই। তাই আমাদেরও জীবন থেকে যে দশটা বছর চলে গেছে, এই দশ বছরে যে সমস্ত সিট খালি হয়েছে, নিশ্চয়ই অবসর নেওয়া সিটগুলো সমস্ত কোথায় গেল সেই জবাবটা আমাদের দিতে হবে এবং সেই সিটগুলো সমস্ত আপডেট করে আমাদেরকে যে এইট থ্রি বি রুলস কমিশনের যে গেজেট, তাতে যে এইট থ্রি বি রুলসে আছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগের সমস্ত সিট আপডেট করে তাতে নিয়োগ মানে ইন্টারভিউ নিতে হবে এবং নিয়োগ দিতে হবে, সেইটা আমাদের দা আমাদের সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশন কর্মসূচি করতে চাই। আমাদের অনেকের বয়স এই দশ বছরে টেট না হওয়ার জন্য আমাদের জীবন থেকে দশটা বছর চলে গেছে। এই দশটা বছরের যে আমাদের অনেক কিছু হারিয়ে গেছে, আমাদের স্বপ্ন অধরা থেকে গেছে, সেগুলো কার কারা তার জন্য কারা দায়ী? তার জন্য তো আমরা দায়ী নয়। যেখানে দু হাজার চোদ্দোয় আমাদের নোটিফিকেশান, দু হাজার পনেরোয় আমাদের আপার প্রাইমারির আমরা যে পরীক্ষা দিয়েছিলাম এবং দু হাজার ষোলোয় তার রেজাল্ট বেরিয়েছিল এবং সেই প্যানেল এখনও প্যানেলে কোনো নিয়োগ হয়নি। এবং আমাদের সাথে প্রাইমারির দু হাজার চোদ্দো সালে যে নোটিফিকেশান হয় সেই প্যানেল থেকে বহুবার নিয়োগ হয়েছে, তারপর দু হাজার সতেরো, দু হাজার বাইশ দুবার টেট হয়ে গেছে। তাহলে আমাদের আপার প্রাইমারিতে কেন দু আরও টেট পরীক্ষা নেওয়া হলো না, তাহলে আমাদের এই জীবনের যে দশটা বছর চলে গেছে, সেই দশটা বছরের মাসুল আমাদেরকে এইভাবে বঞ্চিত থেকে দিতে হতো না। আমরা সমানে আমরা কেন বঞ্চিত থাকবো? আমরা আর বঞ্চিত থাকবো না। তাই সমস্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী যে সমস্ত সহযোদ্ধারা আছে, তারা আর কোনো অজুহাত না দিয়ে আপনারা আমাদের সঙ্গে মহামিছিলে পা মেলান আগামী চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার করুণাময়ী থেকে আচার্য সদন এসএসসি ভবন পর্যন্ত। এবং আমরা আমাদের দাবিটা যাতে সেই ডেপুটেশনের আকারে তুলে দিতে পারি শিক্ষামন্ত্রীর হাতে, আর বিকাশ ভবনে আচার্য সদনে পৌঁছে দিতে পারি আমাদের দাবিটা যে আমরা সবাই টেট পাস ট্রেন্ড যোগ্য ক্যান্ডিডেট, তাই আমাদেরও ইন্টারভিউতে সুযোগ পাওয়ার অধিকার আছে। আমরা সেই অধিকার থেকে কেন বঞ্চিত থাকব? আমাদেরও সেই অধিকার দেওয়া হোক। আপনারা যে সিটগুলো দেখাচ্ছেন যে ভবিষ্যতের জন্য তুলে রাখা হবে, সেই ভবিষ্যৎটা কাদের? আমাদের ভবিষ্যৎগুলোকে এইভাবে শেষ করে দেওয়া হলো কেন? আমাদের বয়সগুলোকে এইভাবে শেষ করে দেওয়া হলো। আমাদের যদি এর মাঝখানে টেট পরীক্ষা নেওয়া হতো, তাহলে আমরা কিন্তু সবাই সুযোগ পেতাম আরও দুই তিনবার পরীক্ষা দেওয়ার। সেই সুযোগ থেকে আমরা কিন্তু বঞ্চিত রয়ে গেলাম। আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত রয়ে গেলাম, আমরা চাকরি পাওয়া থেকে বঞ্চিত রয়ে গেলাম। আমরা আর এই বঞ্চনার শিকার হতে চাই না। আমাদের এই বঞ্চনা সহ্য করতে না পেরে আমাদের অনেক সহযোদ্ধা আমাদের মায়ের কোল খালি করে দিয়ে চলে গেছে। আমরা আজও নশো দিনের উপরে হয়ে গেছে, নশো দশ দিন হতে চললো। আজকে আমরা মাতঙ্গিনীর পাদদেশে বসে আছি অবস্থান বিক্ষোভ মঞ্চ। সেখানে আমাদের সমস্ত দিন চলে যায়, রোদ বৃষ্টি ঝড় জল সমস্ত উপেক্ষা করে আমরা আজও অবস্থানে বসে আছি পচা দুর্গন্ধময় ড্রেনের পাশে। কেন আমাদের স্থান রাস্তায় হবে? কেন আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমরা চক ডাস্টার নিয়ে কেন আমরা বিদ্যালয়ে যেতে পারবো না? তার জবাব কারা দেবে? কেন আমরা বঞ্চিত থেকে যাব সব কিছু থেকে? আমরা তো সাদা খাতা জমা দিইনি, আমরা সবাই অনেক কষ্ট করে সবাই এম এ বিএড করেছি এবং আমরা সবাই যোগ্য। আমাদের অনেক কষ্ট করে টেট পাস করে আমরা সবাই বসে আছি, কিন্তু আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের বয় আমাদের জীবন থেকে দশটা বছর যে কেড়ে নেওয়া হলো, কেন কেড়ে নেওয়া হলো, তার জবাবটা কে দেবে? তার জবাবটা অতি অবশ্যই আমাদের নিয়োগ দিয়ে তাদের সেই জবাবটা দিতে হবে এবং আমাদের ইন্টারভিউ নিতে হবে। কেন আমরা ইন্টারভিউ থেকে যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত থাকবো? আমরা আর ইন্টারভিউ থেকে বঞ্চিত থাকতে চাই না। আমাদের যে যোগ্যতা আছে তার পরিমাপ সঠিকভাবে করা হোক, এটাই আমাদের দাবি। এবং সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশন কর্মসূচি করতে চলেছি আগামী চব্বিশে ডিসেম্বর। তাই সকল সহযোদ্ধাদের কাছে ইন্টারভিউ বঞ্চিত সমস্ত যাদের যারা আছেন, যে সহযোদ্ধারা আছেন, তাদেরকে বলা হচ্ছে যে আপনারা আর কোনো অজুহাত না দিয়ে যারা গত এগারোই ডিসেম্বর যে মহামিছিল হয়েছিল তাতে উপস্থিত হতে পারেননি, তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা আর কোনো অজুহাত না দেখিয়ে আপনারা অতি অবশ্যই আগামী চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার যে মহামিছিলের আন্দোলন, যে মহামিছিলের ডাক ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী প্রার্থীরা দিয়েছেন, তাতে আপনারা সবাই পা মেলান। তাতে আমাদের দাবিটা স্বচ্ছভাবে তুলে দেওয়া হবে। আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমাদের দাবি ন্যায্য এবং আমাদের আমরা স্বচ্ছভাবে এই প্যানেলের প্রকাশ চাই এবং আমরা আমাদের ভবিষ্যৎকে আর নষ্ট হতে দেব না। আমাদের দশ বছর আমাদের জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে, আমরা দশ বছর ধরে বঞ্চিত থেকেছি এবং আমরা আর বঞ্চিত থাকতে চাই না। আমাদের ভবিষ্যৎ নিয়ে এইভাবে যে ছিনিমিনি খেলা হলো সেইটা কেন হবে? কেন আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের বাবা মার কেন দুঃখ ঘোচাতে পারবো না? তাই সকল সহযোদ্ধাদের অনুরোধ করছি, আগামী চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার সবাই আমাদের মহামিছিলে আসুন এবং আমাদের সাথে সবাই যোগদান করুন। এটাই আমাদের আমরা আপনাদের কাছে বলার উদ্দেশ্য এবং আপনারা কেউ অজুহাত দেবেন না, সবাই আসুন এবং আমাদের সাথে পায়ে পা মিলিয়ে আপনাদের দাবিটাও আপনারা স্বচ্ছভাবে প্রতিস্থাপন করুন ডেপুটেশনের মাধ্যম, কর্মসূচির মাধ্যমে। সবাইকে শুভরাত্রি। আমি এখানেই লাইভ শেষ করছি।